শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো, যে যেখানে আছো সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি, আমার পরিবারের সকলে কিন্তু বেশ ভালো আছে। তো আমি স্বপ্না, আমার লাইফস্টাইল ব্লগে সবাইকে welcome. আশা করছি তোমরাও সবাই ভালো আছো। তো সকাল সকাল সমস্ত কাজ সেরে নিয়েছি, স্নানটাও করে নিয়েছি, আর এখন চলে এসেছি ওই যে জামা কাপড়গুলোকে এখন মেলে দেব, সাথে বাসনগুলো একটু গুছিয়ে নেব। তো পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে অনুরোধ রইল। আশা করছি ভিডিওটি তোমাদের খুব খুব ভালো লাগবে। তো সারাদিনের ব্যস্ততা জীবন আমি কিভাবে কাটাই সেটাই তোমাদের সাথে কিন্তু শেয়ার করছি। কারণ কি বলো তো, দুটো পয়সার জন্য এত পরিমাণে সারা দিন ধরে কষ্ট করতে হয় যে তোমাদেরকে আর কি বলবো। কারণ আমি সবসময় ভাবি যে ভগবান যার কপালে কষ্ট লিখে রেখেছে না, সারাটা জীবন তাকে শুধু কষ্টই পেতে হয়। আবার যার কপালে সুখ লিখে রেখেছে তাকে কিন্তু সারাটা জীবন সুখ ভোগ করতে হয়। তবে জানি না কেন যে ভগবান আমাকে এই পৃথিবীতে পাঠিয়েছে আর কেনই বা আমার জীবনে এতটাই কষ্ট রেখেছে, সত্যি আমি কিছুতেই জানি না। যদি ভগবান আমাদের মতো একটা মানুষ হতো না, তাহলে আমি জিজ্ঞাসা করতাম যে একটু সুখ কি আমার কপালে লেখা ছিল না, তোমরাই বলো তো। দেখতে দেখতে কিন্তু আমার সম্পূর্ণ বাসনগুলো উবুর করা মানে জল ঝরতে দেওয়া হয়ে গেছে। আর এই গাছটাতে দেখেছো কতটা ফুলও দিয়েছে। আবার ওই যে আমার নতুন গাছটাতে ওই একটা জবা ফুল ফুটেছিল, ওটা কিন্তু আগের দিনের ব্লগ, আর এখন দেখছো ফুলটা কিন্তু শুকিয়ে গেছে। তবে কি বলতো, নিজেকে না মাঝে মাঝে এতটাই অসহায় মনে হয় এবং এতটাই নিজের ওপরে খারাপ লাগে যে কি বলবো। সব সময় আমি এটাই ভাবি যে এভাবে বেঁচে থাকার থেকে মরে যাওয়াই মনে হয় যথেষ্ট পরিমাণে ভালো। কারণ কি বলতো, ওই যে ছোটো থেকে তো অনেকটা কষ্ট দুঃখ সয়ে তবে বড় হয়ে উঠেছি, আর এখন কিন্তু পরের বাড়িতে এসেও শান্তি নেই। সেখানে ওই যে সারা দিন হাড় ভাঙা পরিশ্রম করে তবে কিন্তু নিজের খরচাটাও নিজেকে চালিয়ে নিতে হয়। আর কি বলবো বলো তো, ওই যে 10,000 টাকা মাইনে পাই, ওতে তো আর সমস্তটা সামলানো অসম্ভব ব্যাপার। তার জন্য নিজেকেই ভীষণ পরিমাণে কষ্ট হয়। আর সত্যি কথা বলতে বাবা মায়ের ভালোবাসা কী জিনিস কখনোই পাইনি, তার জন্য না ভীষণ কষ্ট হয়। ছোটো থেকে ওই যে মামা বাড়িতে বড় হয়েছি, আর বা মামির অত্যাচার এবং মামা যথেষ্ট পরিমাণে ভালোবাসতো, আর দিদাকেই তো মা বলে জেনে এসেছি। তবে মাঝে মধ্যে না সত্যি কথা বলতে ভীষণ পরিমাণে আমার কিন্তু কষ্ট হয়।
যে কি বলবো আর, এখন হয়তো মা হয়ে উঠেছি, কিন্তু এই যে নিজের মা মানে নিজের যে ওই যে ভালোবাসাটা, সেটা না নিয়ে নিজেই ভীষণ পরিমাণে কষ্ট হয়। যে এভাবে যদি না জন্মাতাম তাহলে হয়তো এই কষ্টগুলো থাকতো না। জানি না আগের জনম পরের জনম বলে কিছু আছে কি না, তবে তো শুনেছি। জানি না আমি আগের জন্মে কী অপরাধ করেছিলাম এবং কী পাপও করেছিলাম, তার জন্য সেই ফলটা আমাকে এই জন্মে ভোগ করতে হচ্ছে। তো যাই হোক, সারাদিন ওদিকে সকালবেলা সমস্ত কাজ সেরে নিয়ে এখন এই যে সমস্ত দিকটা পরিষ্কার পরিচ্ছন্ন না রাখলে তো হয় না। আর কি বলো তো, সমস্তটা তো আমাকেই দেখাশুনো করতে হয়, একটা বাড়ির গৃহবধূ। এবং ওই যে আমি যতটা পরিমাণে নিজের সংসারটাকে গুছিয়ে রাখার চেষ্টা করি, আবার কিন্তু নিজের হাত খরচার জন্য কিছু কাজও করতে হয়। তবে তোমাদের সামনে যেটা দেখাই সেটা কিন্তু সামান্য কিছু, এর পিছনে আরও অনেক কিছু লুকিয়ে আছে। হয়তো তোমাদের সামনে আমি ক্যামেরার সামনে সব কিছু শেয়ার করতে পারি না। তবে তোমরা আমার বন্ধু হলে, আমার পরিবার হয়ে উঠলে অবশ্যই তোমাদের সাথে সমস্তটা কিন্তু শেয়ার করব। আর ওদিকে শোকেসটাও সুন্দর করে মুছে নিয়েছি। এখন ওই যে সোনামায়ের কিছু ওষুধপত্র রয়েছে, সেটা এর মধ্যে সুন্দর করে গুছিয়ে আবার তুলে রাখবো। কারণ কি বলতো, ওই যে আমি গুছিয়ে রাখলেও তোমাদের দাদাভাই এবং সোনামাটা ভীষণ পরিমাণে সমস্ত জিনিসটা অগোছালো করে দেয়, তার জন্য না আমার খাটনিটাও অনেকটা বেড়ে যায়। তবে একটা গৃহবধূর কিন্তু সম্পূর্ণ সংসারের দায়িত্বটাই থেকে থাকে, সব দিকটা খেয়াল রাখা। এবং ওই যে আবার নিজের জন্য একটু হাত খরচার জন্য পয়সাও জোগাড় করতে হয়। তার জন্য না সারাটা দিন প্রচুর পরিমাণে পরিশ্রম এবং মানে কি বলবো তোমাদেরকে, যে দুটো শান্তি করে বসে খাওয়ার মতো সময়টাও থাকে না। এই যে দেখছো, এই যে কাগজ কেটে আবার সেগুলোকে কাগজ চোঙ করে ফেলেছি, আবার এইগুলো আটা লাগাবো, আবার এদিকে কিছুটা আটাও লাগিয়েছি। মানে সারাটা দিন এত পরিমাণে কষ্ট করতে হয়, সেই সব ভোর 5টা থেকে আর রাত 12টা পর্যন্ত। আর আজকে রান্না করেছি, তোমাদের সাথে তো শেয়ার করিনি। আজকে রান্না করেছি ওই যে বেগুন আলু সিদ্ধ আর মাছের ঝোল। যদিও এখনও মাইনে পাইনি তোমাদের দাদা ভাই, ওই জন্য একটু আর কি এইভাবেই দিনগুলো পার হচ্ছে। আর ওই এক তরকারি ভাত খাওয়া যায় না, তার জন্য একটু সিদ্ধ দিয়েছি। আর এখন না দেখতে দেখতে সন্ধ্যাও নেমে গেছে, আর এদিকে জামা কাপড় কিছুটা ছিল, সেগুলোকে এই যে সুন্দর করে ভাঁজ করে আবার জায়গা মতো গুছিয়ে রেখে দেব। সত্যি কথা বলতে কি বলো তো, হ্যাঁ হয়তো তোমাদের দাদাভাই কোনো একটা ভালো মানে পোস্টে থাকলে হয়তো একটু মাইনেটা বেশি হতো, কারণ ওরও ভাগ্যটা যেমন ঠিক তেমন আমারও ভাগ্যটা।
আর আমিও চেষ্টা করছি একটা খুব ভালো কাজের জন্য, সেটাও পারছি না। কারণ এদিকে সংসারটা মানে যদি বাইরের কোনো কাজ করি তাহলে এই যে সংসারটা কিন্তু একেবারেই অচল হয়ে যাবে। আর এই সংসারটা সুন্দর করে গুছিয়ে আবার যে এই যে বাড়িতে বসে কিছু ইনকাম করি, তার জন্য কিন্তু সমস্তটা ঠিকঠাক বজায় থাকে। এদিকে জামা কাপড়গুলোও গোছানো হয়ে গেছে, এগুলো জায়গা মতো রেখে দিলাম। তবে তোমাদের সবাইকে বলবো একটাই অনুরোধ তোমাদের কাছে আমার, প্লিজ তোমরা আমার ভিডিওগুলো দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর আমার পাশে থেকো। ছোটোবেলার থেকে তো বাবা মাকে কখনোই পাইনি, আর তোমরা আমার পরিবারেরই একজন হয়ে আমার পাশে থেকো। কারণ কি বলো তো, নিজের আপনজনেরা ছাড়া কিন্তু এই কষ্টগুলো কেউই বোঝে না। আর আমার কপালটা এতটাই খারাপ যে নিজের আপনজনেদের কাছে কখনোই পাইনি। আর এখানে সন্ধ্যাবেলার টিফিনটাও করে নেব, একটু চাউমিন করে নেব। যেহেতু এখন মাসের শেষ, তেমন হাতে পয়সাও নেই। আর মাসের শুরুতেই যে চাউমিন, ম্যাগি, পাস্তা এগুলো তোলা হয়, তো ওই চাউমিনটাই লাস্ট পর্যন্ত ছিল। আর এখানে রাতের জন্য রুটিটাও করে নিচ্ছি। রাতের খাবার আবার ওই যে এগুলো করে রেখে দেবো, আবার কিন্তু রাতের বেলায় সমস্ত ওই যে দুধ গরম, যা তরকারি গরম, এগুলো কিন্তু করতে হবে। আবার ওইদিকে ভিডিওটাকে এডিটিং করতে হবে। এত কষ্টের মাঝেও নিজে কিন্তু নিজেকে সামলে রেখেছি। ওই যে যখন ভিডিওতে কোনো একটা ভিউজ লাইক পাই না না, তখন কিন্তু আরও বেশি পরিমাণে কষ্ট হয়ে যায়। প্লিজ আমার এই কষ্টগুলো তোমরা একটু বুঝে আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এই দেখো রুটিটাও হয়ে গেছে প্রায়, আর কতটা সুন্দর ফুলে উঠেছে না। আমি না মাঝে মাঝে ভাবি যে আমার জীবনটাও যদি সব মানে সে সব ওই যে মুছে গিয়ে আবার যদি নতুন করে এরকম সুন্দর হয়ে উঠতো না, বেশ ভালো হতো। এদিকে তোমাদের সাথে গল্প করতে করতে এদিকে রুটি চাউমিন সমস্তটা হয়ে গেছে। আর ওই ছোটো বাটিতে এটা ঝাল ছাড়া চাউমিন আমার সোনা মায়ের জন্য। আমি একটা মা হয়ে আমার মেয়ের জন্য যথেষ্ট পরিমাণে কিন্তু খেয়াল রাখি। আর সেই দিনগুলো না আমার মানে আরও বেশি করে কষ্ট দেয় যে আমার ভালোটা দেখার জন্য আমার পাশে কিন্তু কেউ আজও নেই আর কখনো ছিলও না। আর মামাবাড়িতে যারা মানুষ হয়েছে বেশিরভাগ ক্ষেত্রেই জানো যে কষ্ট দুঃখ ছাড়া সেখানে কিন্তু আর কিছুই থাকে না। তো এখন আর কি তোমাদের দাদাভাইও চলে এসেছে, চলো খাওয়া দাওয়াটা করে নিই রাতের মানে টিফিনটা, আবার রাতের ডিনারও আছে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে আমার পরিবারের সদস্য হয়ে যেও সবাই।